আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন আজকের আনারসগুলো কত বড় বড়,
60 টাকা
60 টাকা পিস। যায়, সমস্যা নাই। এটা হচ্ছে তালতলা হিন্দল কোয়ার্টারের সামনে। দেখুন ভাই, আপনি কি এখানে বসেন না কোন জায়গায় বসেন?
সামনে মোড়ে বসে।
আচ্ছা আচ্ছা। গ্যান্ডারি গাছ লাগাইছে, যে হোক গ্যান্ডারি আস্তে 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 বড় হইতাছে। একটা একটু মোটামুটি বড় মোটা হয়েছে, এটা দেখুন, এটা অনেক মোটা হয়েছে, বড় হইতাছে। প্রায় 4-5টা গাছ আছে গ্যান্ডারি গাছ, 5টা। জলপাই কেজি 80 টাকা।
মসজিদে গেলাম, আমি বলতে পারি মসজিদগুলো ওই যে এমনি দেন, একদম 400 টাকা।
কত করে কেজি? কত করে?
এমনি দেন, নাইলে হুমে দেন।
একদম 400 টাকা করে। ভাই কি মাছ আনছেন?
বল বেড়াইয়া বলছে পাচ্ছি আরাম করে বাস বেশি হয়ে গেছে। হ্যাঁ বেটা, হয় না।
ভাই গুড়া মাছ কত করে কেজি? এটা এটা হ্যাঁ একদম 200।
মিষ্টি পেঁপে 50 টাকা, 1 কেজি পাকা মিষ্টি পেঁপে 50 টাকা, মানিকগঞ্জের পাকা মিষ্টি পেঁপে 50 টাকা, 1 কেজি মানিকগঞ্জের পাকা মিষ্টি পেঁপে 50 টাকা, 1 কেজি লাল মিষ্টি তরমুজ 60 টাকা, 1 কেজি তরমুজ 60 টাকা।
700 টাকা করে গরু মাংস কেজি।
ভাই কত কইরা? বড় ভাই কত কইরা?
220 টাকা লিটার ভাই।
220 টাকা করে লিটার। 1 কেজি 220 টাকা।
লিটার 220 টাকা।
1 লিটার 220 টাকা। দেন একটা দেন দি। বাড়ি থেকে আনছেন? এইটারে কি কয়, কি কয় নাম, কি কয়? এইটারে কি কয় নাম?
আমার চেহারা সহ এটা ইয়ে দিব।
এটা হলো
ডাইলের বড়ি। হ্যাঁ। এক কত? 250 গ্রাম কত?
দে, দে, দে। 70 টাকা।
70 টাকা।
শুধু আরে ছেড়ে দেন এটা।
টাকাতে বানান কি, নিজে বানান না কিনে নেন?
না, নিজে বানাই, সিরাজগঞ্জ।
আপনার দেশের বাড়ি কই?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ কোন জায়গায়?
উল্লাপাড়া থানা।
উল্লাপাড়া। ইয়ার ওই যে মাঠা, মাঠার জন্য বিখ্যাত।
হ্যাঁ।
গাইস, আপনাদেরকে আজকে কি হালকা একটু বাজারের দর দেখাইলাম, তো দেখতে থাকুন। আমি এখন নতুন রাস্তায় আছি, আগারগাঁও নতুন রাস্তা বাজারে। তা আপনারা বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এখন বাইকে করে একটু ঘুরতে যাচ্ছি। আপনারা পাশে থাকলে সামনে অনেক কিছু করতে পারবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।
শুটকি। দেখুন একটা লেবু গাছে কি সুন্দর লেবু আসছে, কত সুন্দর ফুল আসছে। এই যে দেখুন আবার লেবু গাছের জন্য ফুল ফুটতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন এই যে ছোট্ট একটা লেবু, আপনারা হয়তো অনেকে দেখেন নাই। এই দেখুন এই যে ছোট্ট লেবু ফুলেতে মারতে ফুটতেছে। দেখুন এই যে লেবুগুলো অনেক রসালো লেবু। আমি একটা ছাদ বাগানে আসছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন অনেক রসালো লেবু। এই যে আপনার পুঁইশাক, এটা কি সুন্দর লাল টকটকে গোলাপ। দেখুন আরগুলা মরে গেছে, মরে শুকিয়ে গেছে। অ্যালোভেরা, সিম গাছ আপনাদেরকে দেখায় যে সিম গাছে কি সুন্দর সিম গাছে ফুল ধরছে। এই যে দেখুন কত সুন্দর সিম গাছে ফুল ধরছে। এই যে সিম গাছ, এটা কলব আম গাছ, এটা তো আম ধরছে, গেছে বার অনেকগুলো আম ধরছে। আচ্ছা এটা কি গাছ আমি জানি না শিওর, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। আমি জানি না এটা কি গাছ। এই যে দেখুন লেবু গাছ আরেকটা, মাশাআল্লাহ। ডালিম গাছ, যে ডালিম ধরতেছে দেখুন, ডালিমের ফুল দেখুন, ওই যে লেবু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাতাসে দুলতেছে দেখুন, কি সুন্দর ঘাস, অ্যালোভেরা, এই যে আদা গাছ, একটা মেহেদি গাছ লাগাইছে।